ঘটনা হয়েছে, আমার থেকে একজন বি এস এফ এর মতো ড্রেস পিন্দা, এই টেকসুট টেকসাট সুটু পাও দই না, হাতে একটা খাতা কলম লুই আইছে। আইয়ে কো আপনার এখানে তো সবাই আছে, আমার এই মালগুলা একটু দেন লেন। এই আমি লেখছি, লেখার পরে আমার কইতাছে কো আমরা গাড়ি আইব, গাড়ি আইলে আমরা মাল লিয়ে যাবো, টাকা টোকা লুই আইব। এরপরে আমার থেকে চারশো টাকা নিছে, নিয়ে কইছে সামনে একটু একটু আই, আমি চারশো টাকা দিয়ে দিছি। আমার এনতে ব্যাগ নিছে, ব্যাগ নিয়ে মাছের দোকানও মাছ কাটাইছে, ব্যাগ থেকে বলে বিয়াল্লিশশো টাকা নিছে, নিয়ে এসে গেছে। আই কই আর ভদ্রলোক আর আয়। এইভাবে যদি চলে না সিসি ক্যামেরা এসডিএম অফিস সামনে, আমরা কি কইরা বাঁচুম? সাই ছোট্ট দোকান, আমরা কিভাবে জীবন যেমন রক্ষা করুম, এটা আমরা খুব কষ্ট। এমন ধরনের বাটপারের ইয়েটা বাইরে গেছে।
কত কত টাকার মাল লেগাইছিল?
হ্যাঁ,
কত টাকার মাল লেগাইছিল?
মাল লেখাইছে আঠারো হাজার ছয়শো পঁচানব্বই টাকা।
মানে তারা কি পরিচয় দিছে?
পরিচয় দিয়েছে বি এস এফ ক্যাম্পের ক্যান্টিনের মাল, আর মেস চালা মেসের মাল।
তারা কি বি এস এফ এর ড্রেস পরে ছিল?
ড্রেসটা হচ্ছে inner pant inner shirt, B S F এর মতোই, চুল টুল কাটাই না, একদম বি এস এফ এর মতো, খুব টল ফিগার। হুম।
মানে এরকম কি শুধু আপনার মানে এই দুইটা দোকানেই করছে, আর কোনো খবর পাইছেন নি? মানে আর কোনো ওখানে করছে নি?
আর কিছুদিন আগে বলে বিশ্রাম যেমন একটা ঘটনা হয়েছে শুনছি। এরপরে আবার বিশালগড় বাজার হয়েছে একটা ফার্নিচার দোকানের, ফার্নিচার আইন না গাড়ি দাঁড়া করে এসে এটা ফার্নিচার টার্নিচার নিব কই আন থেকে সাড়ে তিন হাজার নিচে মানে দেনা আছে, এটিএম তে টাকা তুললে না দিব। তারা সাথ দিল যে অনলাইনে নিয়ে টাকা পেমেন্ট দিব, কার্ডে দিও না, কার্ডে দিও না, বলছে এত টাকা অনলাইনে দেওয়ান দিত না, ক্যাশে দিতেই দিবি
মানে এই কয়েকদিন ধরে এরকম আহ, হইতাছে, তো পুলিশের ভূমিকায় আপনি কি করবেন?
ওইটা। হুম।
পুলিশের ভূমিকা,
পুলিশের ভূমিকা তো পুলিশ ইয়ে ভালো করে কাজ করলে তো এটি তদন্ত করলে বাই করতে পারে, পুলিশ তো এই তদন্ত যায় না, তদন্ত করলে পুলিশ এইভাবে কি মানুষ ইয়ে করতে পারেনি।
আপনার কি নাম?
আমার নাম রিপন সাহা।
ঘটনা এমনি সকালে আটটা থেকে নটার ভিতরে একজন লোক আইছে বি এস এফ এর কাটিং, হ্যাঁ কইছে বি এস এফ চাকরি করে। তো আইসা এইভাবে কইছে যে আমরা তো বিশ কেজির মতো মাছ লাগবো, তুমি দিতে পারবে? আমি কইছে হ্যাঁ দিতে পারবো। তো তারা আমার দোকানে আরো কাস্টমার আসলে পুরো ডিটেলস আমি বলতে পারছি না, কারণ আমি বি এস এফ ক্যাম্পের মধ্যে মাছ দিয়ে আরো বেশি মানে সবসময় দেওয়া যায়, প্রত্যেক সপ্তাহ সপ্তাহে দেওয়া যায়। তো আমি জিনিসটা বুঝতে পারছি না, হ্যাঁ যে প্রতারণা করেছে আমার সাথে।
মানে কি কি করছে?
প্লাস বলছে আমি মাছ কাটাইছে পনেরো কেজি, কাটাইয়া ক্যাশ টাকা নিয়েছে আমার থেকে বিয়াল্লিশশো টাকা। তো আমি টাকাটা দিয়ে দিতেছি, আমার মেসের ভিতর থেকে আরেকজন লোক আইতাছে, আমি টাকা আনতেছি, এরকম করে এসে টাকাটা নিচ্ছে। আমি আরেকটা দোকান থেকে আইতাছি, হ্যাঁ নিয়ে একটা মাল কিনে এসেছি, ওই টাকাটা আমি আপনার থেকে নিতেছি, আমি একসাথে মাছের টাকার সাথে একটা একভাবে দিয়ে দিই।
মানে তারা কি বিএসএফ পরিচয় দিছে?
হ্যাঁ বি এস এফ এ পরিচয় দিছে।
তো এটা বিশালগড় এইচডিএম অফিস।
কোন জায়গায় এটা? তো পরবর্তী সময় কি খুঁজে পাইছেন?
না, পরবর্তী সময় যখন এক ঘন্টা আমার উল্টা উল্টা সাইডে একটা বাজেমাল দোকান আছে, ওই টাইনে এসে আমার কইতাছে আমার থেকে এরকম চারশো টাকা লয়ে গেছে ক্যাশ টাকা, আর মাল কিছু মাফায় পেয়ে গেছে।
আহ,
হ্যাঁ, হ্যাঁ কি আইতাছে নাকি, তোমার কাছে কোনো নাম্বার টাম্বার আছে? আমি কি হ্যাঁ আমার কাছে তো আমি নাম্বার রাখছিলাম, কিন্তু তখন নাম্বারটা সুইচ অফ দিতে। তো
মানে আপনার দোকান ছাড়া আর কোনো জায়গাতে এরকম করছে কোনো খবর পাইছেন?
এরকম আমি গতকালকে না এর আগের দিন শুনছি বিশ্রামগঞ্জ বাজারে বলে এরকম বাজারমাল দোকানে, হ্যাঁ এই মাল টাল মাপায় সেটা দশ হাজার টাকা না পনেরো হাজার টাকা জানি তার থেকে কইয়া লিয়ে গেছে, বাইকে আছে।
বিশালগড় বাজার আর হয়েছে নি?
বিশাল বিশালগড় বাজারে হয়েছে, বিশালগড় বাজারে শুনছি দু তিন দিন আগে এই মাংসের দোকানে এরকম করছে, পনেরো কেজি না বিশ কেজি মাংস কাটাইছে, কাটাইয়া তাদের থেকে উনিশশো টাকা উনিশশো টাকা লইছে, লইয়ে সেটা তাই বাইক গেছে উদা হয়েছে এখান থেকে। তো এরকম ভাবে চলতে থাকলে প্রশাসনও কোনো এরকম নিতে আসে না, তো আমরা কিভাবে ইয়ে করব? তো আমার দোকানের সামনে উল্টো দিকে দুটো সিসি ক্যামেরা আছে, হ্যাঁ এখান থেকে বিশালগড় যাওয়ার মোটামুটি সিসি ক্যামেরা অনেকগুলোই আছে। যদি ওইটা চেক আপ করে প্রশাসন, আমি আশা করবো যে ও লোকটাকে বের।